আবার চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আবহাওয়া পূর্বাভাসে যে আপডেটটি সবথেকে গুরুত্বপূর্ণ আবারও আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আপনি যদি ঠিক এই এরিয়াতে বাস করে থাকেন যেখানে নামখানা, ফ্রেজারগঞ্জ ও হলদিয়া, কন্টাই, দীঘা এবং এছাড়া সুন্দরবনের বেশ কিছু এলাকাতে ঠিক শুক্রবার আঠেরোই এপ্রিল ঠিক রাত দুটোর দিকে একটি অতি ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এরিয়ার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল এই অতি ভারী বৃষ্টি ঠিক আজ রাতেই ভোর রাতের দিকে নামতে চলেছে, অর্থাৎ শুক্রবার ঠিক রাত দুটোর দিকে, মানেই আজ রাতের শেষে এবং কাল ভোরের দিকে। এছাড়া আজকে যেহেতু সতেরোই এপ্রিল, আজকে সারাদিনে কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, সাথেই কিন্তু বৈশাখ মাস পড়তে না পড়তে কালবৈশাখী ঝোড়ো হাওয়ার আপডেট কি রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই মুহূর্তে তাকিয়ে দেখলে আজকে আমরা আকাশ মেঘলা দেখতে পাচ্ছি, প্রায় পশ্চিমবাংলার একাধিক জায়গাতে আকাশ মেঘলা রয়েছে এবং কিছু কিছু জেলাতে ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। যেহেতু কলকাতাতে হালকা বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গাতে, এবং এদিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সাতক্ষীরা, খুলনা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া ও বরিশাল এবং এছাড়া মতিরহাট, ফরিদগঞ্জ সহ একাধিক জায়গা বাংলাদেশে কিন্তু আজ অতি ভারী বৃষ্টি চলছে ঠিক এই সকাল আটটার দিকে। এবং কলকাতাতেও কোনো কোনো জেলাতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, এবং আকাশ আংশিক মেঘলা রয়েছে ঠিক এদিকে দীঘা, কন্টাই ও এদিকে আমরা দেখতে পাচ্ছি এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে। আর বৃষ্টি কিন্তু চলছে কলকাতার দিকে। তো একটু এগিয়ে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা দশটার দিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর ও হলদিয়া এবং সুন্দরবন এলাকার একাধিক জায়গাতে আবারও কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। যে বৃষ্টির চান্স রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিছুটা সীমিত রয়েছে, ঠিক যেমনটি আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে, যেখানে সিক্স পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা এগারোটার দিকে। এবং এই মুহূর্তে কিন্তু আগামী দু একদিন কিন্তু আবহাওয়া ঠিকই এমনই থাকতে পারে এবং হুড়মুড়িয়ে কোন মুহূর্তে আবারও বৃষ্টি আসতে পারে, সাথেই কিন্তু ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে। ঠিক আজকে বিকাল দুটোর দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি আরামবাগে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সাথেই এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে, যে কোনো মুহূর্তে আবারও কিন্তু ঝোড়ো হাওয়া সহ বজ্রপাত এবং বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জেলাতে রয়েছে।
বিশেষ করে দক্ষিণের যে সমস্ত জেলাগুলো রয়েছে সে সমস্ত জেলাতে গতকালও কোনো কোনো জেলাতে ভারী বৃষ্টি হয়েছে এবং শিলাবৃষ্টিও হয়েছে এবং আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদ ও বিহার, ঝাড়খণ্ড এদিকে যদি আমরা তাকিয়ে দেখি তাহলে এই মুহূর্তে আকাশ একটু পরিষ্কার থাকলেও ঠিক আবারও আমরা দেখতে পাচ্ছি শুক্রবারের দিকে, অর্থাৎ আজকে রাতের দিকে কিন্তু রয়েছে মুর্শিদাবাদে বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা এবং মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে এবং বৃষ্টিরও আপডেট রয়েছে। তো আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং সেখানে গতকাল বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। এদিকে বালেশ্বর ও দীঘা, কন্টাই এ সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে হাওয়ার গতিবেগ থাকতে পারে সর্বদা প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হওয়া বর একটি সম্ভাবনা রয়েছে এবং এই হাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিরও চান্স রয়েছে সন্ধ্যার দিকে এবং ভোর রাতে কিন্তু অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। তো আমরা যদি ভোর রাতের দিকে চলে যাই, যেহেতু রাত বারোটার দিকে চলে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি রাত আটটা থেকে নটা দশটা একটু হালকা বৃষ্টির চান্স থাকলেও কিন্তু উত্তরবঙ্গের দিক দিয়ে কলকাতায় অতি ভারী বৃষ্টি নেমে চলে আসছে ঠিক রাত এগারোটার দিকে। বিশেষ করে কলকাতার কোন কোন জায়গাতে এই ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ভারী বৃষ্টির চান্সটি রয়েছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বজবজ এবং কলকাতা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি আমতা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি আরও যেহেতু বারুইপুর এবং এদিকেও আমরা দেখতে পাচ্ছি নিউ টাউন, এ সমস্ত জায়গায় কিন্তু এই ভারী বৃষ্টির প্রভাব পড়তে পারে এবং ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কোনো রকম ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে কিনা একটু আপনাদেরকে জানিয়ে দেব। না, এখানে ভারী বৃষ্টির চান্স রয়েছে কিন্তু ঝোড়ো হওয়ার আপডেট তেমন কিছু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং সাথে সাথে আমরা যদি এগিয়ে যাই আবারও একটু রাতের দিকে, তাহলে এই বৃষ্টি অগ্রসর হয়ে কিভাবে সরাসরি ঠিক হলদিবাড়ি ও নামখানার দিকে এগিয়ে আসছে দেখুন ধীরে ধীরে। ঠিক রাত এগারোটা থেকে বারোটা ও একটার দিকে গেলে সাগরের উপকূলের দিকে কিন্তু এই বৃষ্টি এগিয়ে আসছে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিয়া এবং এছাড়া নন্দীগ্রামে এর প্রভাব কিছুটা পড়তে পারে বলে জানানো যায় এবং সুন্দরবন এলাকাতে রয়েছে এবং অতি ভারী বৃষ্টি রাতের দিকে রয়েছে, রায়দিঘেও রয়েছে বৃষ্টি এবং কুলপিতে রয়েছে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টির সঙ্গে কিন্তু একটু ঝোড়ো হওয়ার আপডেটও আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেখানে বৃষ্টির সঙ্গে সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আর হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে জানানো যায় সাগর উপকূল জায়গাগুলোতে। যেমনটি দেখতে পাচ্ছি মন্দারমণি, দীঘা, কন্টাই এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও কিছু কিছু জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথেই কিন্তু বজ্রপাত এবং ঝড় সম্ভাবনা রয়েছে, ঝাপটা হাওয়া।
আর একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি যেখানে শুক্রবারের দিকে একটি ভারী বৃষ্টির চান্স ছিল, তো সেই ভারী বৃষ্টি কিন্তু ভোর রাত থেকে শুরু হচ্ছে এবং সাগর উপকূলে চলে যাচ্ছে। সকালের দিকে একটু আকাশ ক্লিয়ার থাকছে, যেখানে বৃষ্টির কোনো চান্স সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি না আগামীকাল। এবং ঠিক বেলা দুটোর দিক দিয়ে দুটোর দিয়ে দিক দিয়ে আবারও কিন্তু কলকাতাতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে থেকে এই বৃষ্টি কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ঠিক যেমনটি আপডেট ধানবাদ এবং চন্দননগর এবং এছাড়া মেহেরপুর সরাসরি এই দিক দিয়ে বৃষ্টিটি কিন্তু অগ্রসর হয়ে চলে আসছে কলকাতার দিকে এগিয়ে এবং কলকাতার মধ্যে আসতে পড়ছে ঠিক শুক্রবার বিকাল পাঁচটা, মানে আগামীকাল ঠিক পাঁচটার দিকে আরামবাগে কিন্তু আমরা যে বৃষ্টি দেখতে পাচ্ছি প্রায় চব্বিশ দশমিক ফোর এম এম বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সাথে সাথে আমরা যদি একই সঙ্গে দেখি তাহলে কলকাতার একাধিক জায়গাতে আমরা সাতাশ দশমিক এইট আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব সরাসরি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাওয়ার আপডেট প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে এবং কোনো কোনো জায়গাতে আবারও ষাট কিলোমিটার গতিতে হাওয়া বইতে পারে বলে জানানো যায়। তো এই মুহূর্তের এই যে গুরুত্বপূর্ণ আপডেট ছিল, তো এরকম প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের চ্যানেলে যদি আপনি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে বৃষ্টির যে চান্স রয়েছে আগামী দু থেকে তিন দিন কিন্তু একটি ভারী নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আজ রাত থেকে শুরু হচ্ছে বৃষ্টি এবং ধীরে ধীরে এই বৃষ্টি কিন্তু শুক্রবার অর্থাৎ শনিবার পর্যন্ত হুড়মুড়িয়ে বৃষ্টি আসতে পারে, কিন্তু এই বৃষ্টি খুবই একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা নেই, যেখানে কন্টিনিউ যেমন ফিট ফিট করে বৃষ্টি নেমে থাকে এরকম নয়। বেশ কিছুক্ষণ ভারী বৃষ্টি, আবারও কিন্তু আকাশ একটু ছেড়ে যাবে, আবারও কিন্তু ভারী বৃষ্টি এবং বৃষ্টি কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে হওয়ার চান্স নেই, বৃষ্টি কিন্তু মুহূর্তে মুহূর্তে পরিবর্তন করতে পারে স্থান। তো এদিকে আমরা যদি দেখি একটি অতি ভারী বৃষ্টি শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই বৃষ্টির প্রভাবটি পড়ছে বাংলাদেশের উপর। বাংলাদেশের কোন কোন জেলাতে পড়ছে অবশ্যই একটু জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই যে বৃষ্টিটি রয়েছে এই বৃষ্টি কিন্তু রয়েছে বরিশাল এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে, যেহেতু এরই মধ্যে খুলনাও পড়তেছে। খুলনা থেকে বরিশালের মাঝামাঝি সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, সাথেই ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে এবং বজ্রপাতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে।
এদিকে দেখতে পাচ্ছি ধীরে ধীরে আমরা যদি দেখি এই বৃষ্টির চান্স এবং ঝোড়ো হওয়ার যে সম্ভাবনাটি রয়েছে সেই সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দু একদিনের নয়, প্রায় শনিবার অর্থাৎ রবিবারের দিকে পর্যন্ত। যেহেতু আজকে সতেরোই এপ্রিল, আঠেরোই এপ্রিল এবং উনিশে এপ্রিল শনিবার, শনিবারও কিন্তু সারাদিন এই ঝুট ঝামেলা এবং এই দুর্যোগ চলতে পারে বলে জানানো যায়। এবং রবিবারের দিকে গিয়ে দেখলে আবারও কিন্তু দুপুরের পরে হালকা বৃষ্টির চান্স রয়েছে। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আপনাদের জানানোর।